নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আজ সন্ধ্যায় আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা অবশ্যই হচ্ছে, গত দুদিন আগে রাজধানীতে উষাবাজার যে ভারতরত্ন ক্লাব রয়েছে, সংঘ রয়েছে, সেই ক্লাবের সম্পাদককে প্রকাশ্যে শালবাগান এলাকায় গুলি করে হত্যা করা হয়েছিল। এবং এই ঘটনার পর আমরা দেখতে পেয়েছি একের পর এক কিন্তু ঝোলা থেকে বেড়াল বেরিয়ে আসছে। প্রথমে সেই ক্লাবের প্রাক্তন সভাপতিকে তুলে আনা হয়েছে, তার পরবর্তীতে একজন নারীর সংযোগ এখানে লক্ষ্য করা গেছে, তাকে আটক করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে বারবার, যখন যে গাড়িতে করে যার ফোন পেয়ে বিকি অর্থাৎ durga prasanna deb তিনি যখন এই গাড়িতে ছিলেন, যে গাড়িতে করে তিনি যাচ্ছিলেন এবং গাড়ির চালক এবং যার ফোন পেয়ে তিনি যাচ্ছিলেন, তাদেরকে কিন্তু কোনো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না। এই ঘটনার পরবর্তীতে প্রশ্ন উঠেছে যে পুলিশ কি সত্যি কি ঘটনা সুরাহা করতে চাইছে, না এটাকে ধামাচাপা দিতে চাইছে। দ্বিতীয়ত, ভারতরত্ন ক্লাবের বা সংঘের যিনি সম্পাদক, কেউ কেউ বলছেন তিনি মাত্র নতুন সম্পাদক হয়েছেন এবং এই ঘটনার নেপথ্যে প্রাক্তন যারা ক্লাবের যারা হর্তাকর্তারা ছিলেন তাদের কোথাও একটা হাত রয়েছে। তো তাহলে কেন একজন বয়স্ক বৃদ্ধা বৃদ্ধ একজন ব্যক্তি যিনি প্রাক্তন সভাপতি ছিলেন প্রদ্যুৎ বাবুকে শুধু তুলে আনা হয়েছে? কেউ কেউ বলছেন এটা শুধু জনগণের যে ক্ষোভ রয়েছে এলাকাবাসীদের সেটাকে একটু ডাইভার্ট করার জন্য, এটাকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য এটা একটা পুলিশের প্রয়াস, আদতে এটা কিছু হবে না, অন্যান্য দশটা ঘটনার মতো এটা ধামাচাপা পড়ে যাবে। আমরা বলেছিলাম আগেও যে ঘটনার নেপথ্যে বেশ কিছু ইস্যু থাকতে পারে। প্রথমে এটাকে জমির সঙ্গে যুক্ত করে বাকি ঘটনাটিকে আড়াল করার চেষ্টা হয়েছিল এবং তাদের পরিবারের ওনার স্ত্রীর যে বক্তব্য, অর্থাৎ যিনি মৃত বিকি প্রসন্ন বা durga prasanna deb ওরফে বিকি, ওনার স্ত্রীর বক্তব্য থেকে কিন্তু মনে হয়েছে যে তিনিও সবটাকে খোলাসা করতে চাইছিলেন না এবং ওনার যে বক্তব্য ছিল, যে ধরনটা ছিল, যেভাবে যে পরিস্থিতি তিনি কথা বলেছেন, সেখান থেকে মনে হয়েছে ওনার পরিবার গোটা বিষয়গুলি নিয়ে অবগত ছিলেন। এই যে মহিলার একটা সংযোগ রয়েছে তা মৃতের স্ত্রী সেটা ভালো করে জানতেন। এখন প্রশ্ন হচ্ছে এই ঘটনার পর আদৌ কি কিছু হবে? আমরা বলেছিলাম মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রয়োজন এটা সুষ্ঠু সমাধানের জন্য, এবং এই যে নেগোসিয়েশন নিয়ে কথা আসছে, অনেকগুলো ইস্যু নিয়ে আগাম অনেক পত্রিকা নিউজ হয়েছে, তখন পুলিশ কোথায় ছিল? এগুলি সবকিছুই খবর ছিল পুলিশের কাছে, তাহলে কেন এত বড় একটা ঘটনা ঘটলো সেটা কিন্তু প্রশ্ন উঠছে। দ্বিতীয়ত, এই বিকি যিনি ক্লাব সম্পাদক ভারতরত্ন ক্লাবের, এই মৃত্যুর দিন ঠিক পাঁচ থেকে ছয় ঘন্টা আগে প্রাক্তন বিধায়ক দিলীপ দাসের সঙ্গে তিনি একটি অনুষ্ঠানে, অর্থাৎ যে তীব্র দাবদাহ চলছে, প্রচণ্ড উত্তাপ চলছে, সেখান থেকে কিছু মানুষকে পথচারীদেরকে নিষ্কৃতি দেওয়ার জন্য তিনি একটা অনুষ্ঠানে ছিলেন, যেখানে সেই ক্লাব ভারতরত্ন সংঘ, সেই সংঘের তরফ থেকে কিন্তু প্রাক্তন যিনি বিধায়ক ছিলেন দিলীপ দাস এবং অন্যান্য যারা নেতৃত্বরা ছিলেন তাদেরকে পাশে নিয়ে তিনি একটা এই অনুষ্ঠানটা করেছিলেন, কর্মসূচি করেছিলেন। এবং এখানে ওনাকে অত্যন্ত শান্ত দেখে মনে হয়েছিল, কোথাও একটা ওনার মধ্যে তৎপরতা ছিল না এবং উনি কোনো ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত থাকতে পারেন, কার্যকলাপ কোনো প্রকারের একটা সন্দিহান বা সন্দেহমূলক এই ধরনের কিছু ওনার মধ্যে এই দিন লক্ষ্য করা যায়নি। কিন্তু কে জানতো এই পাঁচ থেকে ছয় ঘন্টা পর ওনাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। সেই ভিডিও ক্লিপসটা আপনাদের আমরা পাশে দেখাচ্ছি এবং এই ক্লিপসটি দেখার পর একজন মানুষ হিসেবে সেই দিক থেকে একটা এই ধরনের একটা মনে হয়েছে যে বিকি তিনি নিজেও জানতেন না এই ধরনের কিছু একটা ওনার জন্য অপেক্ষা করছে। এখন কেউ কেউ বলছে ওনার গার্লফ্রেন্ড, একটা মেয়েকে বলা হচ্ছে। এখন আদতে এর সঙ্গে কি সম্পর্ক ছিল, যিনি রাজু বর্মন বা ওনাকে না ওনার নাম আসছে যে এই মেয়েটির সঙ্গে উভয় ক্ষেত্রে সম্পর্ক ছিল। এখন গোটা ঘটনাটি কি ছিল, আদৌ কি সে এই ঘটনার সঙ্গে যুক্ত কিনা, না এটাকে মুখ অন্যদিকে মুড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আসলে এই ঘটনা নেপথ্যে কে রয়েছে, আরও কি কিছু নাম উঠে আসবে, সেই বিষয়টি নিয়ে অবশ্যই আমরা লক্ষ্য রাখার চেষ্টা করছি। এবং অবশেষে বলবো, মৃত্যুর দিন ছয় ঘন্টা আগেও তিনি সামাজিক কর্মসূচিতে ছিলেন এবং অবশ্যই একজন মানুষের যে মৃত্যুর মধ্য দিয়ে মানুষের যাই কিছু থাকে সব ধুয়ে সাফ হয়ে যায়, তার মধ্যে মৃত্যু মানুষকে মহৎ করে তোলে, মৃত্যুর মধ্য দিয়ে সবকিছু শেষ হয়ে যায়। কিন্তু তিনি এদিনও যে সামাজিক কর্মকাজে যুক্ত ছিলেন সেটা অবশ্যই আমাদের নজর এড়ায়নি এবং এই বিষয়টিকে মৃত্যুর শেষ পর্যায়েও তিনি ভালো কিছু করার চেষ্টা করেছিলেন এবং যে ভালো গুণটা ছিল সেটা কিন্তু তিনি তার প্রকাশ করে গেছেন শেষ মুহূর্তে। যাই হোক, এই ধরনের ঘটনার পর যারাই দোষে যারা দোষী রয়েছেন, যারা অভিযুক্ত রয়েছেন, তাদেরকে পুলিশ আইনের আওতায় এনে সঠিক বিচারটুকু করবেন এবং আগামী দিনে যেন আর এই ধরনের কোনো ব্যক্তিকে অকালে চলে যেতে না হয়, অপরাধ থাকলে সেটা আইনের আওতায় এনে তাকে আইনের আওতায় এনে সেটার অপরাধ বিচার করা যায়। এর অর্থ এই নয় যে কাউকে পৃথিবী থেকে বিদায় দিয়ে দিতে হবে, কাউকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে, তা কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না। যাই হোক, আজকে আলোচনা আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।